গুড আফটারনুন বন্ধুরা, এখন হচ্ছে একটা ছেচল্লিশ বাজে আর সকাল থেকে আজকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি। তার কারণ হচ্ছে দেখো, এই দেখো বাইরে প্রচুর মানে বৃষ্টি হয়েছে, এখনও গুড়ি গুড়ি পড়ছে বাইরে। তা ওর জন্যে আর ভিডিওটা স্টার্ট করতে দেখাবো, বাড়িতে এসে তো কোনো কাজ করা হয় না, ওই জন্য এখন একটা ছেচল্লিশ বাজে।
কাজ হয়নি, কারণ সাউন্ডটা।
তা এখন থেকে ভিডিওটা আমি স্টার্ট করলাম। তা চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো। এ দেখো আমাদের খয়রা মাছ ভাজা হবে, আর এই যে প্রীতি খিচুড়ি বসিয়েছি, কি ডালে মুসুর ডালে। তা বন্ধুরা, আমি বাড়িতে যখন মানে গেছিলাম তখন আর ভিডিও আর কি করে রেখেছিলাম, তোমরা তো জানো এই কদিন আর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এর আগের ভিডিওটা শেয়ার করেছিলাম, তারপরে বাড়িতে কি কি করেছি সেগুলো আর কি শেয়ার করলাম।
এখন এই বসেই কাটাচ্ছি, বাইরে বৃষ্টি হচ্ছে,
গুড়ি গুড়ি বৃষ্টি পড়েই যাচ্ছে, বুঝতে পারছো কি জানি না, আমার গুড়ি গুড়ি পড়ছে, আওয়াজ হচ্ছে।
হচ্ছে।
বন্ধুরা, Rina Biswas ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তা বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ ভালো আছে। তা আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও, আবার আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। তাই তোমাদের কাছে অনুরোধ রইল স্কিপ করে না দেখার সম্পূর্ণ ভিডিওটা। তা এইদিকে দেখো প্রীতির তো খিচুড়ি করা হয়ে গেছে, মাছও ভাজা হয়ে গেছে। তাই এইদিকে খাবার কিন্তু বেড়ে নিচ্ছে। আমরা আমি প্রীতি আর মেয়ে রয়েছি, মা আজকে নেই, ভাইরা তো ভাইদের কাজে গেছে, আমরা আর কি তিনজন বাড়িতে আছি। সেই তিনজনই এখন খিচুড়িটা আর কি খেয়ে নেবো। তা ভাবছি বৃষ্টি যদি থামে তাহলে খেয়ে দিয়ে বাড়ির দিকে আর কি যাব, কারণ বৃষ্টি তো পড়ছে, আর শীতকালে বৃষ্টি না প্রচণ্ড আর কি ঠান্ডাও লাগে। তা চলো খাওয়া দাওয়া করে নিই, চলো। খাওয়া দাওয়া সেরে একবারে রেডি হয়ে নিলাম, মাথা ব্যথা আসছে কারণ বাইরে বৃষ্টিটা কম আছে। এখন বাজে প্রায় চারটে তেতাল্লিশ, ওর জন্য ভাবছি এখন এই যে ব্যাগ গোছানো হয়ে গেছে, এখন বেরোবো। এই যে মেয়েকেও রেডি করে নিয়েছি, ঠিক আছে দাদা, এই যে মেয়েকে রেডি হয়ে নিয়ে করে নিয়েছি, এবার আমিও বেরোবো। এবার বাড়ি গিয়ে আবার কথা হবে, কারণ বাইরে বৃষ্টি তো মোবাইল ধরা একটু অসুবিধা হয়ে যাবে। তা চলো বেরোই, চ বাবা চলো চলো। তা চলো তোমরা ভিডিওটা একবারে আবার বাড়ি গিয়ে হবে, চলো। চলে আসলাম বাড়িতে, আর এখন বাজে সাড়ে পাঁচটা পুরো। দেখো এই যে সাড়ে পাঁচটা বাজে। তা এখন আর কি চেঞ্জ করব, সন্ধে দেবো। এই যে সন্ধে দিতে হবে, সন্ধে তো হয়ে গেছে, এখন সন্ধে দেবো। তা চলো একেবারে চেঞ্জ করে হাত পা ধুয়ে সন্ধেটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। চলো। তারপর পুজো টুজো দেওয়া হয়ে গেছিলো, পুজো টুজো দিয়ে তারপরে চা করতে রান্নাঘরে চলে আসলাম। যে চা বসিয়েছি, প্রায় চা হয়েও গেছে। আর ওইদিকে মেয়েকে বললাম একটু ড্রয়িংটা করতে, কারণ কালকে আঁকা রয়েছে। আর এই ভিডিওটা তো জানো কিছুদিন আগে করে রেখেছি, তোমাদের সামনে কিন্তু শেয়ার করতে পারিনি, ওর জন্য আবার শেয়ার করেছি। তা চলো এদিকে কিন্তু আমার চা হয়ে গেছে। আর এদিকে মেয়েকে বললাম, তোমাদের তো বললামই যে মেয়েকে বললাম ড্রয়িংটা করতে। তাই চা নিয়ে এখন ঘরে যাব, গিয়ে তারপর ভাবছি একটু মুড়িটা মেখেছি, এ দেখো চানাচুর আর মুড়ি দিয়ে এখন চা দিয়ে খাবো। আর এদিকে মেয়েকেও বলছি যে, ও বলছে মা চা খাবো, আমি বললাম না চা খাবি না, তোর অন্য খাবার দেবো।
এই যে চা হয়ে গেছে, চা করে নিয়ে আসলাম। এই যে মুড়ি, আর তোমাদের দাদা এই যে বিস্কুটটা এনেছে, বলেছিলাম একটু চা দিয়ে খাবো, তাই এই বিস্কুটটা নিয়ে এসেছে। আমিও খেয়েছিলাম ওর সাথে, তো এখনো খুলিনি, খুলবো। আগের দিন কিনে এনে মানে লুজ কিনে এনে খেয়েছিলাম, তাই বলছিল, তার জন্য তার জন্য এই বললো ঠিক আছে এনে দে। তা চলো চাটা খেয়ে নিই, তারপর আবার তোদের সাথে কথা হবে। তা এই যে খাবারটা এনেছে, তা এটা খেয়ে নিই, চলো রেখে দেখো।
যে রাত্রে তরকারি রান বসিয়ে দিলাম, কারণ তোমাদের দাদা এসে আবার খাবে, ওর জন্য। এই যে সোয়াবিনের তরকারি আর এদিকে ভাত হয়ে গেছে, সোয়াবিনের তরকারি বসিয়েছি। তা চলো রান্নাটা করে নিই, তারপর আবার তোমাদের দাদা আসলে আবার খেতে দিতে হবে, তার আগেই রান্নাটা আর কি হয়ে যাবে। তা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, চলো রান্নাটা করে নিই। এইদিকে দেখো আমার তরকারি কিন্তু প্রায় হয়ে এসছে। তা আজকে যেহেতু তোমাদের দাদা বললো একটু সোয়াবিন করো, আর দুপুরে খাওয়া মানে কাজের ওখানে সেভাবে খাওয়া হয়নি, তা ভেবেছিলাম একটু সিদ্ধ ভাত নাহলে রুটি কিছু একটা করবো। তা বললো দুপুরের খাওয়া আমার সেইভাবে কাজের এখানে হয়নি, তুমি ভাতই করো। তার জন্যে আর কি ভাত আর সোয়াবিন করেছি রাত্রে। তারপর রান্না বান্না কমপ্লিট হয়ে ঘরে চলে এসেছি ভাত দিতে। আর এদিকে তোমাদের দাদা কিন্তু চলেও এসছে, ওই আর কি ক্যামেরাটা কিন্তু আমার ধরে দিচ্ছে, তাই আমি বললাম একটুখানি ক্যামেরাটা ধরে দাও। তা এদিকে দেখো ভাত বাড়া হয়ে গেছে। আর আজকের ভিডিওটা না খুবই ছোট হয়ে গেছে, প্লিজ একটু মানিয়ে নিও, সামনের দিন ভিডিওটা বড় আসবে। তা চলো এইদিকে দেখো আমার ভাত কিন্তু বাড়া হয়ে গেছে আমাদের তিনজনের আর কি। ও তোমাদের দাদা আর মেয়ের ভাতটা আগে বেড়েছি, আমার ভাতটা একটু পরে বাড়বো। তা এইদিকে দেখো ভাত আর সোয়াবিনটারে একটু ঝোল ঝোলই রেখেছি। তা ভাবছি একটু যদি তরকারি থাকে কালকে গরম করে, সকালে যেহেতু মেয়ের ড্রয়িং আছে তা ওর জন্য আর কি বলেছি খাইয়ে দেবো। তা এইদিকে দেখো বাড়িতে তো ছিলাম না, ওর জন্য বললাম ড্রয়িংটা করা হয়নি। তা ও খেয়ে দিয়ে বললো মা আমি তাহলে ড্রয়িংটা করে নিই। তা আমি বললাম কর। তাই দেখো ড্রয়িং কিন্তু ও করছে।
তা জানি না, সবে শিখছে তো ওর জন্য। তা যেটুকু হয়েছে মোটামুটি ভালোই হয়েছে। বন্ধুরা আজকের ভিডিওটা না অনেকটাই ছোট হয়ে যাবে, মানে ছোট হয়ে গেছে। তা যাই হোক একটু মানিয়ে নিও, সামনের দিন বড় ভিডিও আসবে। তা আজকের মতো এ অবধি। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। তা টাটা, গুড নাইট।